তো বিয়ের কাঠ সাজানো হয়ে গেল, তার মধ্যে শাখা সিঁদুর পলা যা যা নিয়ম ছিল সব কেনাকাটা হয়ে গিয়েছে। আমাদের চিঙ্কি কাকিমা আমাদের চিঙ্কি কাকিমা আজকাল লাইফে এসে বলল যে মেয়েকে আবারও বিয়ে দেবে। তো আগে চিঙ্কি কাকিমা মেয়েকে বিয়ে দিয়েছিল নিজের ডিসিশনে, তার জন্য মেয়ে নিজের নিজের ডিসিশনে চিঙ্কি কাকিমা বিয়ে দিয়েছে, তার জন্য চিঙ্কি কাকিমার অনেক বড় ভুল হয়ে গিয়েছিল। এখন কিন্তু নিজের ডিসিশনে বিয়ে দেবে না উনি। উনি বলল যে এখন আমি নিজের ডিসিশনে বিয়ে দেব না, আমার দিদি আমার দিদি এখন আমাদের ঘরের গার্জিয়ান, আমার বড় দিদি, বড় দিদি যেটা বলে সেটাই হবে। তো সেটাই বলছি বন্ধুরা। তো চলো প্রথমে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। তো মিঠু ডেলি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে চিঙ্কি কাকিমার লাইফটা দেখে আমি ভিডিও করতে বাধ্য হলাম। এমনি আমি কিন্তু ডেলি লাইফ ডেলি যেগুলো আমি হয় সেগুলো আমি ব্লগ দিই, কিন্তু আজকে চিঙ্কি কাকিমার ভিডিওটা দেখে আর ভিডিও না বানা মানে ভিডিওটা না দিয়ে তোমাদেরকে আর পারলাম না। তো চিঙ্কি কাকিমা বলল যে উনি যে ডিসিশনটা নিয়েছিল আগে রিতমের সাথে বিয়ে দেওয়ার জন্য, সেটা উনি মানে এখন ঠিক ডিসিশন নেবে। এবার কিন্তু ডিসিশন নিলে মেয়ে শান্তিতে থাকবে রিতমের ঘরে, কারণ এবার ডিসিশন নিচ্ছে উনির দিদি। দিদি যা ডিসিশন নেয় সেটাই কিন্তু উনি মানবে। বলল দিদি যদি বলে রিতমের সাথে বিয়ে দিতে তো রিতমের সাথে বিয়ে দেবে, আর যদি না বলে তো বিয়ে দেবে না। আর সেটাও বলল রিতমের সাথে, রিতমের ফ্যামিলির সাথে, মানে রিতমের মার সাথে ওর নাকি মা চিঙ্কি কাকিমা দিদির সাথে ভালো মিল, ওদের সাথে ফোনে যোগাযোগ হয়। তো সেই জন্য বলল যে রিতমের মাকে বলল যে যদি রিমিকে আবারও ফিরে নিতে চায় তাহলে চিঙ্কি কাকিমার দিদির সাথে যোগাযোগ করতে। এটা আমার কথা না, আমি বলছি না, আমার দিদিকে বলছি, আমার দিদির সাথে যোগাযোগ করতে। বাহ চিঙ্কি কাকিমা, সত্যি তোমার মেয়ে পাগল না, সবাই তোমার মেয়েকে পাগল কয়, অ্যাকচুয়ালি পাগল তুমি, তুমি পাগল, তার জন্য আজকে এই কথাটা বল বলছো। তুমি কয়দিন হয়েছে ছেলেকে তুমি বার্থডেতে এত বড় একটা গিফট দিয়েছো, সেই গিফটের কথা ভুলে গিয়েছো? তুমি যা যা জিনিস দিয়েছিলে সেগুলো আবারও ফেরত খুঁজেছো, তার মধ্যে আবারও রিতমকে বলছো যে ডিভোর্সের ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করতে যেখানে যেতে হবে আমরা সেখানেই যাব। রিতমকে এগুলা কথা বলে তুমি সে বললে, তার মধ্যে কয় মাস হলো, এক মাসও বোধ হলো না ভালো করে ছেলেটার বার্থডে গিয়েছে, আবারও তোমাদের উতাল উঠে গিয়েছে। রিমিকে আবারও ওই বাড়িতে পাঠাবে, রিমিকে আবারও রিতমের সাথে বিয়ে দেবে। ছেলেটাকে একটু বাঁচতে দাও, ছেলেটাকে একটু শান্তিতে থাকতে দাও। ছেলেটা তো এইভাবে মানে ডিপ্রেশনে চলে গিয়েছিল, ছেলেটার কি অবস্থা হয়ে গিয়েছিল তোমরা সবাই জানো বন্ধুরা। তার মধ্যে আবারও এই নতুন করে আবার নাটক শুরু হয়ে গিয়েছে ওদের। আর সেটা কিন্তু ঝিঙ্কি কাকিমার মেয়ে বলেনি, এটা কিন্তু রিঙ্কি বলেনি। রিঙ্কি কিন্তু সিঁড়ির থেকে নেমে আসে বলল যে তোমরা কেন লাইভ করতেছো। ও কিন্তু বলল সিঁড়ির থেকে নেমে এসে, মাসিকেও বলল আর তার সাথে মাকেও বললো তোমরা কেন লাইভ করে ওকে ওর নাম নিয়ে এসব কথা বলছো, ওকে ছেড়ে দাও, এভাবে তোমরা ওকে বলবে না। তার মানে কি বোঝা যাচ্ছে যে রিঙ্কির কিন্তু এটা আমাদের একটুকু ইচ্ছা নাই। আর তোমরা কি বলেছো, যদি রিঙ্কি ভালোবাসে বা রিতম ভালোবাসে, যদি দুজনের মন থাকে তাহলে কিন্তু আমরা আবারও বিয়েটা দিয়ে দেবে। আর রিঙ্কি কাকিমা, ঝিঙ্কি কাকিমার দিদি কি বলল যে আগে তো আমি মা ছিলাম, মা হয়ে ওকে বিয়ে দিয়েছি, আমি সব নিয়ম কারণ আমি করেছি, কুলাবরণ আমি করেছি, আর বিয়ের দিন কিন্তু আমি কিচ্ছু খাইনি। আর কন্যাযাত্রী যারা গিয়েছিল তা আমিও গিয়েছিলাম, আমি গিয়ে খালি খেয়েছিলাম মিষ্টি আরও জল। আর এখন কি বলছে যে আমি আবারও বিয়ে দেব যে রিঙ্কিকে রিতমের সাথে। এবার আমি কি, তখন তো আমরা অন ক্যামেরাতে বিয়ে দিয়েছিলাম, পুরা সব কিছু ক্যামেরাতে মানে ছিল সব বিয়ের সব কিছু নিয়ম কারণ। এবার আমরা কিন্তু অন ক্যামেরাতে বিয়ে দেব না, এবার অফ ক্যামেরাতে বিয়ে দেব, সব নিয়ম কারণ। আহা রে কি ভালো কথা, তোমরা যেভাবে চাবে সেভাবে কি ছেলেটা করবে? যেভাবে তোমরা বলবে যে এখন ঝিঙ্কিকে নিয়ে যাও তো এখনই রিতমে নিয়ে আসবে। যদি এখনই বলো ঝিঙ্কিকে নিয়ে আসো আমার বাড়িতে, এখনই রিতমে তোমার তোমাদের কথা মানবে। তোমরা যেটা বুঝো সেটাই করবে। বাহ, আর কন্টেন্ট খুঁজে পাচ্ছ না ভিউজ কামানোর জন্য, আবার শুরু হয়ে গিয়েছো। এই ছেলেটাকে একটু বাঁচতে দাও, এই ছেলেটাকে একটু শান্তিতে থাকতে দাও, ওদের ফ্যামিলিটাকে একটু শান্তিতে থাকতে দাও। কয়দিন হয়েছে ছেলেটা রিতমের বার্থডে, বার্থডেতে তুমি সব ফেরত খুঁজেছো, যা যা তুমি জিনিস দিয়েছো সেগুলো জিনিস সব ফেরত খুঁজেছো। আবারও তোমরা এখন বলছো যে যদি রিতম চায় তাহলে আমি রিমিকে আবারও বিয়ে দেব। তুমি মেয়েটার লাইফটাও নষ্ট করছো, তার মধ্যে ছেলেটার লাইফটাও নষ্ট করে দিচ্ছ।
পাগল একমাত্র তুমি চিঙ্কি কাকিমা, তুমি পাগল। তুমি যদি পাগল না হতে তাহলে তুমি এ কথাটা বলতে না। চিঙ্কি কাকিমা, তোমার নিজের ডিসিশনে কি সব কিছু হয়ে যাবে নাকি? এখানে এত বড় একটা ঝামেলা হয়েছিল তোমার আর তোমার মেয়ে আর তোমারও ছিল, তুমি তোমার মেয়ে আর প্রীতমের মধ্যে এত বড় একটা ঝামেলা হয়েছে, মানে সব পুরা বলতে গেলে কি সবার সাথে, ওদের ফ্যামিলি, প্রীতমের ফ্যামিলি, প্রীতমের মাসি, তোমাদের সাথে এত বড় একটা ঝামেলা হয়েছিল, এত বড় একটা মানে কি বলবো, পুরা মানে ওয়াইটি একদম মানে ফেটে গিয়েছিল তোমাদের এই কথাবার্তাতে, এই ঝামেলাতে সবার মাথা খারাপ হয়ে গেছিলো। বিশেষ করে পিঙ্ক চিঙ্কি কাকিমা, তোমার কথাই বলছি, তুমি তোমরা যা বলবে সেটাই হবে না। তোমরা এখন বলবে যে আমি চিঙ্কি রিঙ্কিকে এখন বিয়ে দেবো, তো এখনই বিয়ে দেবো। তোমরা যদি বলবে না প্রীতম কি পুতুল নাকি, না তোমার মেয়ে পুতুল, যে আগে বলে না পুতুলের মধ্যে ব্যাটারি ঢুকিয়ে দিলে, ব্যাটারি চার্জ করে দিলে সব কথা মানে বলে লগে লগে, সাথে সাথে এক যেটা বলে সেটাই বলে। তোমার মেয়েওকে সেটাই নাকি, তুমি যেটা বলবে তোমার মেয়েও সেটাই বলবে। তোমরা সুন্দর সঙ্গীতাদির সাথে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করে তোমরা দু একটা সুন্দর করে কথা বলো সবাই মিলে যে কি করলে ভালো হবে, কি করলে মানে সুন্দর করে সংসারটা গুছাতে পারবে। সেটা না করে তুমি নিজে নিজে ডিসিশন নিয়ে যাচ্ছ। আগেও তুমি নিজে ডিসিশন নিয়েছো যে তোমার মেয়েকে ভালো রাখে না রিতমরা, তোমার মেয়েকে খেতে দেয় না, তোমার মেয়েকে ওখানে যত্নতে রাখে না, তোমার মেয়ে মেয়েকে আধা ডিম দেয়, তোমার মেয়েকে এত কষ্টতে রাখে। তো এদিকে আবারও তুমি মেয়েকে না বুঝিয়ে তুমি আবারও মেয়েকে নিয়ে আসো, সবাইকে বলো এসে যে আমার মেয়েকে কষ্ট দিচ্ছে, দেখো দেখো আমার মেয়েকে খেতে দিচ্ছে না, আমার মেয়েকে ভালোভাবে রাখতেছে না, যা তা কথা বলে তুমি আবারও রিঙ্কিকে নিয়ে আসো বাড়িতে। আবার এখন নিয়ে আসে এত কিছু তুলফাল হয়ে গেল ওয়াইটিতে তোমাদের নিয়ে। আবারও তোমরা সেই সেই কথাতে আবার চলে আসছো যে আবারও রিঙ্কিকে তোমরা রিতমের সাথে বিয়ে দেবে। তোমরা সঙ্গীতাদির সাথে কন্ট্যাক্ট করো, সঙ্গীতাদির সাথে কন্ট্যাক্ট করে সঙ্গীতাদির সাথে সব কিছু কথা বুঝাবুঝি করো, দুই ফ্যামিলি একসাথে বসো, কার ভুল কার মানে ভালো কথা, কে কোনটা খারাপ কি, সব কিছু তোমরা ডিসিশন একটা নিয়ে তারপরে আমাদেরকে জানাও, না কি তোমরা নিজে নিজে যেটা মনে করো সেটাই হয়ে যাবে। বাস এখন মাসি মাসি কি আবারও রিঙ্কির বিয়ে খাওয়ার বাকি আছে মনে হয়, তার জন্য বললো যে আমি রিঙ্কির প্রথম বিয়েতে মিষ্টি জল খেয়েছি, তার মানে এবার বিয়ে দিয়ে হয়তো পোলাও ভাত মাংস সব খেয়ে আসবে প্রীতমের রিতমের বাড়িতে।
তো সেটাই বলছি বন্ধুরা, তো তোমরা তো ঠিক দেখেছো ওই লাইভটা আজকে না দেখা না, তো আমার যেটা মনের কথা সেটাই বলছি যে রিতমকেও বলছি, রিতম এবার কিন্তু একদম সাবধানে থাকো, ওদের কথাতে তুমি বিশ্বাস করবে না। যদি এবার তোমাদের কিছু করতে হয় বড়দের কাছে, সঙ্গীতাদির কাছে, তোমরা সবাই ভালো করে বোঝা শোনা করে তারপরে তোমরা সব কিছু ডিসিশন নেবে। আর এই ঝামেলাতে পড়ো না, এই এত বড় ঝামেলা, এত মানে এই ঝামেলাতে তোমরা আর মানে পড়ে যেও না। আর সেটাই বলছি যে চিঙ্কি কাকিমা রিতমে যে কালকা পরশু যে লাইফটা দিল, মানে ঘর টোরটা দিয়েছিল ওর রুমের, সেটা দেখে কি তুমি পাগল হয়ে গিয়েছো? তোমার মেয়ে তো মনে হয় পাগল হয়নি, কারণ পাগল যদি তোমার মেয়ে হতো তাহলে আবারও যাওয়ার জন্য অন ক্যামেরাতে এসে লাইভে এসে বলতো যে আমি রিতমের সাথে আবারও চলে যাব, আমি রিতমের সাথে বিয়ে বসবো। তোমার মেয়ে তো একবারও বলেনি, তুমি বলছো। তো সেটাই বলছি, তুমি কি লোভ সামলাতে পারছো না রিতমের রুম দেখে? তুমি মনে হয় রিতমের রুম দেখে পাগলা হয়ে গিয়েছো যে না এবার আমার মেয়েকে আবারও পাঠিয়ে দিই ওই বাড়িতে, আর এদিকে আমি আমার তপন বাবুর সাথে ঝুলুগুলু ঝুলুগুলু করি, তারপর আবার রিতমকে যা তা গালাগালি করে খারাপ খারাপ কথা বলে আবারও রিঙ্কিকে নিয়ে আসবে। তো বন্ধুরা আজকের জন্য এখানেই। তো তোমরা যদি তোমাদের যদি আমার মতামত ভালো লাগে বা আমার কথাটা যদি কোনো জায়গায় ভুল বলেছি সেগুলো কমেন্ট করবে, আর যদি ঠিক বলেছি সেগুলো কমেন্ট করবে। তো আজকের জন্য এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো গুড নাইট, বাই বাই।